জামাইয়ের অনেক পছন্দের চিংড়ি মাছের ভর্তা করে নিছি আমার শাশুড়ি মায়ের রেসিপিতে। আমার শাশুড়ি মা ঠিক এভাবে চিংড়ি মাছের ভর্তা করতো আর খেতে অনেক মজা হতো। সেটা দিয়ে আমরা সবাই অনেক পেট ভরে ভাত খেতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভর্তা করার জন্য এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে চুলায় কড়াই বসিয়ে তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি প্রথমে শুকনো মরিচ ভেজে নিছি। শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপরে আমি সেই একই তেলের মাঝে কাঁচা মরিচ ভেজে নিছি। আজকে আমি শুকনো মরিচ আর কাঁচা মরিচ দুই পদের মরিচ দিয়ে কিন্তু ভর্তা করব, তাহলে কিন্তু ভর্তাটা খেতে বেশি মজা হবে। আমি সেই একই তেলের মাঝে দিয়ে দিচ্ছি কয়েক কোষা রসুন। রসুনটা অল্প কিছুক্ষণ ভেজে এক সাইড করে রেখে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন ভেজে ভর্তা করলে গরমের মাঝে ভর্তা কিন্তু নষ্ট হয় না সহজে, আর খেতেও কিন্তু বেশি মজা হয়। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এই মুহূর্তে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে অল্প কিছুক্ষণ ভেজে তুলে নিচ্ছি। আর আমি সেই একই কড়াইয়ের মাঝে তেলের মাঝে দিয়ে দিচ্ছি আমার ছোট ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিন্তু আমি আগে থেকে ধুয়ে সুন্দর মতো বেছে নিয়েছি। আর দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে যে কোনো ভর্তা করলে খেতে কিন্তু বেশি স্বাদ হয়। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়েছি আর দিয়ে দিলাম অল্প করে একটু হলুদের গুঁড়া, যাতে ভর্তার কালারটা অনেক সুন্দর আসে। এখন আমার চিংড়ি মাছ প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার পরে হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু মুচমুচে করে ভাজতে হবে। এই তো আমার সব কিছু রেডি। এখন আমি ভর্তা করতে চলে আসলাম। আজকে কিন্তু আমি শিলপাটায় ভর্তা করব। শিলপাটায় যে কোনো ভর্তা করলে কিন্তু ভর্তার স্বাদ অনেক ভালো হয়। প্রথমে আমি শুকনো মরিচ ভাজা, কাঁচামরিচ ভাজা, পেঁয়াজ রসুন ধনিয়া পাতা ভাজা নিয়ে নিচ্ছি। আর প্রথমে আমি এগুলো একটু মিহি করে বেটে নেব। আমার শাশুড়ি মা ঠিক এভাবেই চিংড়ি মাছের ভর্তা করতো, খেতে কিন্তু অনেক মজা হতো। আর এটা দিয়েই কিন্তু আমরা সবাই পেট ভরে ভাত খেতাম। আজ আমার শাশুড়ি মায়ের রেসিপিতে আমি ছোটো চিংড়ি মাছ ভর্তা করছি। আপনারা একবার হলো বাসায় এভাবে ছোটো চিংড়ি মাছ ভর্তা করে খাবেন আর কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে খেতে। আমার পেঁয়াজ রসুন শুকনো মরিচ আর কাঁচামরিচ বাটা হয়ে গেছে, মিহি করে বেটে নিয়েছি। এখন আমি ভাজা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দেখেন মুচমুচে হয়েছে, এক বাটাই কি সুন্দর মিহি হয়ে যাচ্ছে। দুইবার বাটা দিলেই কিন্তু হয়ে যাবে। যে কোনো মাছ ভর্তা করে খেতে কিন্তু ভালোই লাগে সরিষার তেল দিয়ে। আমার শাশুড়ি মা ঠিক এভাবেই চিংড়ি মাছ পাটায় বেটে ভর্তা করতো। আজ আমার শাশুড়ি মাকে অনেক মিস করছি। আমার শাশুড়ি মা আজকে গত পাঁচ বছর হলো মারা গেছে। খেতে কিন্তু অনেক মজা হতো। এই ভর্তাটা দিয়ে আমরা সবাই পেট ভরে ভাত খেতাম। আজ আমার জামাইয়ের খেতে মন চাইছে, তাই আমি ঠিক আমার শাশুড়ি মায়ের মতো করে চিংড়ি মাছ ভর্তা করে দিচ্ছি। বাটা শেষ হয়ে গেছে, এখন আমি সরিষা তেল দিয়ে মেখে নিলাম। এই তো আমার ভর্তাটা রেডি। আহ, গরম গরম ভাতের সাথে খেতে কী যে মজা হবে, এটা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে ভর্তাটা বানানোর পর আমার শাশুড়ি মাকে আরও বেশি করে মিস করছি, তাকে খুব মনে পড়ছে। সবাই আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন, সেই জন্য জান্নাতবাসী হয়। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।